আসসালামু আলাইকুম, দুই হাজার পঁচিশ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সবাইকে স্বাগত। বিএম ডিস্ট্রিবিউটর নিয়ে এসেছে বিএম রুটি মেকার। আজকে আমরা দেখাবো দুই সেকেন্ডে কিভাবে একটি রুটি বানাতে হয়। ডোটা গোল করা লাগে না, যে কোনো শেপে দিব। চার আঙুল উপরে রাখবো, প্লেটটা হালকা প্রেস করব। এবার বডি ওয়েটটা ছেড়ে দিয়ে জাস্ট দুই সেকেন্ড ধরে রাখবো। যখন দেখবো দুই পাশ থেকে একটু বের হয়ে গেছে, তার মানে রুটিটা হয়ে গেছে। এই যে আমার কথা বলতে বলতে রুটিটা হয়ে গেছে। সাদা আটা, লাল আটা, চালের গুঁড়া সব হবে। রুটি, পরোটা, লুচি, ফুচকা, রুটি যাবতীয় একশো আঠাশটি আইটেম আপনি আমাদের একটি মেকারে বানাতে পারবেন। এটা ছিল সাদা আটা, এখন বানাবো চালের গুঁড়া দিয়ে। এই যে চালের গুঁড়া, সেম ভাবে ডোটা দিলাম, চার আঙুল উপরে রাখবো, প্লেটটা আবার হালকা প্রেস করবো, দেন বডি ওটা ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবো। দেখবো দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হয়েছে। এবার হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। সবকিছুতে সেম ওয়ে হবে। এই যে চালের গুঁড়া সবগুলো হবে চাঁদের মতো গোল এবং হান্ড্রেড পার্সেন্ট পাতলা হবে। শুধুমাত্র বিএম ডিস্ট্রিবিউশনের বিএম রুটি মেকারে। ছিঁড়ে ছিঁড়ে দিলেও রুটি কিন্তু গোল হবে, ছিঁড়ে ছিঁড়ে দিব। দিয়ে সেম ভাবে চার আঙুল উপরে রাখবো, রেখে আবার প্লেটটা প্রেস করবো, করে হাতলের উপর বডিটা ছেড়ে দিয়ে সেম ভাবে ধরে রাখবো। দুই সেকেন্ড ধরে রাখলে দুই পাশ থেকে বের হয়ে যায়। এবার হালকা একটু চাকি দিয়ে তুলে ফেলবো। কাস্টমার ডাক দিও। আমাদের চারটা মডেল অ্যাভেলেবেল আছে, কিন্তু এখন হচ্ছে দুইটা স্টক আউট হয়ে গেছে, যেগুলো হচ্ছে আমাদের ছোট ছোট মডেল। আর এখন দুইটা আছে, একটা আছে বত্রিশশো টাকা প্রাইস, আর একটা আছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস। কালকে ফ্রাইডে, কালকে চারটায় স্টকে চলে আসবে। একটা আছে বাইশশো টাকা, একটা আছে ছাব্বিশশো টাকা। আমরা প্রত্যেকটা মেকারের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি এবং কোনটা কত বছর টেকসই করবে সেটা বলে দিচ্ছি। সাথে আমাদের একশো স্কোয়ার ফিট রুটি পেপার রোল দিব, একশো স্কোয়ার ফিট রুটি পেপার রোল দিব, দুইটা বোথ সাইড টেপ দিব এবং আমাদের ম্যানুয়াল গাইড দিব। চার কোনার মেকারে রুটিটা গোল হচ্ছে, কারোর একটা পারফেক্ট মেজারমেন্টে রুটিটা তৈরি হয়েছে। আপনার বাজারে হাজার পনেরোশো টাকার অনেক রুটি মেকার আছে, বাট কোনটায় রুটি হচ্ছে সেটা দেখতে হবে। অনেকেই বলে বাসায় নিয়ে গেলে নাকি রুটি হবে না, হয় না। বাট আমাদের রুটি মেকার যদি বিদেশে নিয়ে যান সেখানেও রুটি হবে, কারণ আমরা একটা মডেল আছে এক্সপোর্ট করে থাকি বাংলাদেশের বাইরে। সেক্ষেত্রে আপনি বাংলাদেশের বাইরে যে কোনো ওয়েদারে নিয়ে যান, কাঠ বাঁকা হবে না, ফুলবে না, গুনে ধরবে না। বিএম রুটি মেকারের একটাই জাদু, দুই সেকেন্ডে রুটি হবে এবং একমাত্র বিএম রুটি মেকারেই রুটি হবে। হাজার বারোশো টাকার রুটি মেকার কিনে প্রতারিত হবেন না। যদি প্রমাণ করতে চান যে রুটি মেকারে কি রুটি হয় আসলেই আমাদের আটায় হয়, আপনার আটায় হয় না, তাহলে বাসা থেকে আটা বানিয়ে নিয়ে আসতে হবে। কালকে ফ্রাইডে আছে, আমাদের স্টলে চলে আসুন, আমরা কিছুটা অফার দিব এবং আটা বানিয়ে নিয়ে আসেন বা এখানে আটা বানিয়ে দেখতে পারেন। আমাদের ফ্রাইডেতে অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে। আমাদের ফোল্ডিং বটি আছে, কাঠের খুন্তি আছে, কাঠের পিঁড়ি বেলুন আছে, আরো অনেক আইটেম আছে। আর আমাদের স্টল লোকেশনটা হচ্ছে জিপি টেন, জিপি টেন সেনা কল্যাণ সংস্থার অপোজিটে এবং কোকাকোলার অপোজিটে। মেইন গেট থেকে ঢুকতে ডান দিকে চলে আসবেন। ডায়মন্ড ওয়ার্ল্ড আছে, কিয়ামের শোরুম আছে, তারপর হচ্ছে জিপি টেন। জিপি টেনে হচ্ছে বিএম ডিস্ট্রিবিউশনের স্টলটা পাবেন, যেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট রুটি হয়, একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আপনার স্যাটিসফ্যাকশন আমরাও স্যাটিস আমাদেরও স্যাটিসফ্যাকশন। চাইলে রুটি বানিয়ে নিয়ে আসুন, আটা বানিয়ে নিয়ে আসুন। রুটি না, রুটি তো আমরা বানিয়ে দিব। আটা বানিয়ে নিয়ে আসুন, তারপর রুটি বানান, তারপর মেকারটা নিয়ে যান।
আর আরেকটা কথা বলবো, যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের অনলাইনেও সেল করে থাকি। এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। বিএম ডিস্ট্রিবিউশন দিয়ে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ চলে আসবে এবং ফোন নাম্বার দেওয়া আছে, কল করবেন। যে কোনো বিস্তারিত ডিটেলস জানতে চব্বিশ ঘন্টা আমাদের কল সেন্টারে আপুরা আছে, আপনাদের কল ধরবে, যে কোনো ইনফরমেশন দিয়ে দিবে। বাট মেলায় আসলে আমরা ডিসকাউন্ট দিব অবশ্যই।